বন্ধুরা, একবার মাতা লক্ষ্মী ক্ষীরসাগরে ভগবান বিষ্ণুর সেবা করছিলেন। সেবা করতে করতেই মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আজ আমার মনে তিনটি প্রশ্ন উঠেছে। যদি আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করেন, তাহলে আমার মন অনেক শান্তি পাবে। তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, আসলে তোমার কোন তিনটি প্রশ্ন আছে? তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন স্ত্রীদের ভাগ্যে সন্তান সুখ নেই? দ্বিতীয় প্রশ্ন, কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়? আর আমার তৃতীয় প্রশ্ন, কোন শৃঙ্গার করলে স্ত্রীরা স্বর্গে জায়গা পায়? বন্ধুরা, তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, তোমার এই তিনটি প্রশ্নই অনেক গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর বুঝে নিয়ে সেটাকে তাদের জীবনে প্রয়োগ করে, তারা জীবনে সুখ প্রাপ্ত করে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, আমি তোমার এই তিনটি প্রশ্নের উত্তর একটি ছোট কাহিনীর মাধ্যমে দেব। এই কাহিনীর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর ঠিকভাবে পেয়ে যাবে। কিন্তু আমার একটি শর্ত আছে। যত সময় আমি কাহিনী শোনাবো তত সময় তোমাকে এই কাহিনীটি ধ্যানপূর্বক শুনতে হবে। তখন মাতা লক্ষ্মী বলতে থাকে, হে প্রভু, আমি আপনাকে বচন দিচ্ছি, আমি পুরো মন দিয়ে এই কাহিনী শুনব। দয়া করে আপনি ওই কথা আরম্ভ করুন। বন্ধুরা, আপনাদের সবার কাছে একটি মিনতি আছে, আপনারাও এই কথাকে পুরোটা অবশ্যই শুনবেন। এটাকে অর্ধেক শোনা পাপ বলে মনে করা হয়। কথা শুরু করার আগে কমেন্টে জয় মা লক্ষ্মী আর জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন কাহিনী আরম্ভ করা যাক। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, একটি রাজ্যে একটি ছোট নগর ছিল। ওই নগরে একটি শেঠ থাকতেন। ওই শেঠের দুই পুত্র ছিল, আর শেঠের পুত্রদের বিবাহ হয়ে গিয়েছিল। শেঠের স্ত্রী আর শেঠের বড় পুত্রবধূ দুজনেরই স্বভাব দুষ্ট প্রবৃত্তির ছিল। এই জন্য শেঠের স্ত্রী তার বড় পুত্রবধূকে অনেক ভালোবাসত, আর সে তার ছোট পুত্রবধূকে সহ্য করতে পারত না। ছোট পুত্রবধূ অনেক ভালো স্বভাবের ছিল, একটি পতিব্রতা স্ত্রী ছিল, আর ঘরের সব কাজকর্ম সে একাই করত। এত কিছু করার পরও শেঠের স্ত্রী আর তার বড় পুত্রবধূ ছোট পুত্রবধূকে সবসময় অপমান করতে থাকত। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, শেঠের বড় পুত্রের একটি ছেলে ছিল আর ছোট পুত্রবধূর একটি কন্যা ছিল। শেঠের স্ত্রী সবসময় তার ছোট পুত্রবধূকে ছেলে নিয়ে খোঁটা দিত।
তাকে কথা শোনাতো, কিন্তু সে কি করতে পারত? সে সবসময় কথা শুনতে থাকতো। তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এখন আমি তোমাকে ছোট পুত্রবধূর কাহিনী ভালোভাবে শোনাচ্ছি। এই কাহিনী থেকে তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রীদের ভাগ্যে পুত্রের প্রাপ্তি হয় না? তখন ভগবান বিষ্ণু বলেন যে, শেঠের স্ত্রী আগের থেকেই দুষ্ট স্বভাবের ছিল। তার কুটিল স্বভাবের জন্য বাড়ির সব লোক অনেক চিন্তিত ছিল। সে তার ছোট পুত্রবধূকে অনেক নির্যাতন করত, তাকে অনেক জ্বালাতো। শেঠের ছোট পুত্রবধূর নাম সুকন্যা ছিল। বেচারি সুকন্যা সকালে তাড়াতাড়ি উঠে তার কাজে লেগে পড়ত। এত কিছু করার পরেও শেঠের স্ত্রী কোনো সময় তাকে সহ্য করতে পারত না। একদিন সুকন্যা বাড়িতে ঝাড়ু দিচ্ছিল। তখন শেঠের স্ত্রী বলে, তোর হাতে কি জোর নেই? তুই তাড়াতাড়ি কাজ করতে পারিস না? হাতে কি মেহেন্দি পরে আছিস? আমার ফেরার আগে আমার খাবার বানিয়ে রাখবি, আর আমি মন্দির থেকে এসেই ওই ভোজন গ্রহণ করব। আর অন্নের একটি দানাও যেন বরবাদ না হয়। বেচারি সুকন্যা করত তো কি করত, সে তার শাশুড়ির কথা শুনতে থাকে। ঘর পরিষ্কার করার পর সে খাবার বানাতে লেগে পড়ে। খাবার বানানোর সময় সে চিন্তা করছিল যে আমি এত কাজ করার পরেও শান্তির নিঃশ্বাস নিতে পারি না, আর আমার শাশুড়ি আমার কাজে কোনো না কোনো ভুল ধরতেই থাকে। সুকন্যা এই সব কিছু চিন্তাই করছিল, এরই মধ্যে দরজায় আওয়াজ হয়। তখন সুকন্যা চিন্তা করে, এখন তো ভোজন কেবলমাত্র তৈরি হয়েছে, মনে হচ্ছে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি ফিরে এসেছেন। সুকন্যা দরজা খুলে দেখে বাইরে একটি সাধু মহারাজ দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ওই সাধু মহারাজ সুকন্যাকে বলে, পুত্রী, আমাকে কিছু ভোজন করিয়ে দে, আমার অনেক ক্ষুধা পেয়েছে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা অনেক সুশীল আর সংস্কারী ছিল। সে চিন্তা করে যে সাধু মহারাজকে যদি ভোজন দিই তাহলে আমার শাশুড়ি মা ফিরে আসলে আমাকে অনেক বকাঝকা করবে। কিন্তু কিছুক্ষণ চিন্তা করার পর সে সন্ন্যাসীকে ভোজন করার জন্য ভিতরে আসতে বলে। আর ওই সময় সুকন্যার মনে বিচার আসে যে শাশুড়ির থেকে ভয় পাওয়ার কি আছে, যদি আমার শাশুড়ি এসেও যায় আর আমাকে কিছু বলে তাহলে আমি তাকে বলে দেব আমি আমার ভাগের ভোজন ওই সাধুকে দিয়েছি। ভগবান বিষ্ণু বলেন যে এরকম চিন্তা করে সুকন্যা সাধুকে ভিতরে নিয়ে আসে।
আর অতিথি ধর্মের পালন করে। সে ওই সাধুকে ভোজন করাতে থাকে। যখন সাধু ভোজন করছিল তখন সুকন্যার শাশুড়ি ফিরে আসে আর সাধুকে ঘরের ভিতরে ভোজন করতে দেখে সে অনেক ক্রোধিত হয়ে যায়। সে সাধুকে বলতে থাকে, এখানে কোনো প্রকারের গরিব সেবা করানো হচ্ছে না যে তুমি পথে চলতে থাকা ভিখারিদেরকে ঘরের ভিতরে বসিয়ে খাওয়াচ্ছ। সুকন্যা তার শাশুড়িকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওই দুষ্ট স্ত্রী সন্ন্যাসীকে বাড়ি থেকে বাইরে বের করে দেয়, তার খাবার উঠিয়ে ফেলে দেয় আর তার ক্রোধ সুকন্যার উপর পড়ে। সুকন্যাকে বলতে থাকে, আরে দুষ্ট মহিলা, আমি তোকে বলেছিলাম অন্যের একটি দানাও যেন বরবাদ না হয়, কিন্তু তুই কি করেছিস? তুই ভিখারিকে এতটা ভোজন দিয়ে দিয়েছিস। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা ভয় পেতে পেতে বলেন, মা, সন্ন্যাসীকে আমার ভাগের ভোজন দিয়েছি, এটাতে এত ক্রোধিত হওয়ার কি আছে? দুয়ারে আসা অতিথিদের কখনো খালি হাতে পাঠাতে নেই, এমনটা শাস্ত্রে বলা আছে। ভগবান বিষ্ণু বলেন যে এইভাবে অনেক সময় পর্যন্ত বৌমা শাশুড়ির তর্ক চলতে থাকে। সবশেষে ওই দুষ্ট শাশুড়ি সুকন্যাকে ঘর থেকে বাইরে বের করে দেয়। তখন বেচারি সুকন্যা কাঁদতে কাঁদতে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু তার শাশুড়ি যেন পাথর হয়ে যায়, সে কোনো মতোই দরজা খোলে না। তখন সুকন্যার কাছে একটি মাত্র পথই বেঁচে ছিল, সে তার বাপের বাড়িতে চলে যায়। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে এইভাবে সুকন্যা দুঃখী হয়ে তার বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর পথে একটি ঘন জঙ্গল পড়ে। সুকন্যা ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে তার বাপের বাড়ির উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিল। তখন হঠাৎ বিদ্যুৎ চমকায় আর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। ভগবান বিষ্ণু বলেন যে বৃষ্টির থেকে বাঁচার জন্য সুকন্যা একটি গাছের আশ্রয় নেয়। বৃষ্টি এতটা জোরে হচ্ছিল যে সেটার থেকে বাঁচা মুশকিল হয়ে গিয়েছিল। ওই গাছের একটি কোঠর ছিল। সুকন্যা এই চিন্তা করে সেটার মধ্যে ঢুকে পড়ে আর সে ভাবে বৃষ্টি থামার পর সেখান থেকে বের হয়ে আসবে। সুকন্যা এই চিন্তা করে যে যত সময় বৃষ্টি হচ্ছে তত সময় সে ওই কোঠরের মধ্যে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা ওই গাছের কোঠরে প্রবেশ করে। কোঠরের মধ্যে সে একটি সাধুকে দেখতে পায়। ওই সাধু তাকে বলে, কন্যা, আমি জানি তোমার পরিবার তোমার অনাদর করে, এর কারণ তারা দুষ্ট প্রবৃত্তির। তোমাকে তারা কথা শোনায় কারণ তোমার জায়ের পুত্র সন্তান আছে আর তোমার এখনো পুত্র সন্তান প্রাপ্ত হয়নি। এই জন্য তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি কাগজ দিচ্ছি। এই কাগজে যে উপায় লেখা আছে সেটাকে পুরো নিষ্ঠার সাথে করবে আর তারপর তুমি একটি অত্যন্ত গুণবান পুত্র প্রাপ্ত করতে পারবে। ওই সাধু এইভাবে একটি কাগজ দিয়ে সেখান থেকে অন্তর্ধান হয়ে যায়।
আর যখন বৃষ্টি থামে তখন তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই গাছের ওখানে পৌঁছায়। তারপর সুকন্যা তার বাপের বাড়িতে না গিয়ে ওই জঙ্গলে একটি কুঠির বানিয়ে সেখানেই থাকতে শুরু করে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, একদিন সুকন্যার মনে পুত্রের খেয়াল আসে আর সে চিন্তা করতে থাকে, যদি আমার কাছেও একটি পুত্র থাকতো তাহলে শ্বশুর বাড়িতে আমার সম্মান হতো। সে এমন চিন্তাই করছিল, তখন তার ওই সাধুর দেওয়া ওই কাগজের কথা মনে পড়ে। যখন সুকন্যা পুত্রপ্রাপ্তির জন্য ওই কাগজটি পড়ে তখন সেটাতে লেখা ছিল, পুত্রী, পুত্রপ্রাপ্ত করার জন্য সবসময় স্ত্রীদের রাত্রে শোয়ার সময় পুরুষদের বাম দিকে শোয়া উচিত। ওই কাগজে আগে লেখা ছিল, মাসিক ধর্ম শুরু হওয়ার প্রথম 4 দিন মিলন হলে পুরুষ রোগ প্রাপ্ত হয়, পঞ্চম রাত্রি মিলনে কন্যার প্রাপ্তি হয়, ষষ্ঠ রাত্রি মিলনে পুত্র হয়, সপ্তম রাত্রি মিলনে বন্ধা পুত্রী হয়, অষ্টম রাত্রি মিলনে ঐশ্বর্যশালী পুত্র হয়, নবম রাত্রি মিলনে ঐশ্বর্যশালী পুত্রী হয়, দশম রাত্রি মিলনে অতি শ্রেষ্ঠ পুত্র হয়, একাদশতম দিনের মিলনে অনেক ভালো আর সংস্কারী পুত্রীর জন্ম হয়। বন্ধুরা, তারপর ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এইভাবে সুকন্যা দশম রাত্রে তার স্বামীর সাথে মিলন করে আর গর্ভধারণ করে। সকালে সব ক্রিয়া সম্পন্ন করে পূজা পাঠ করে সুকন্যার স্বামী কাঠ কাটতে চলে যায়। তার স্বামী চলে যাওয়ার পর তুফান আসে আর তাদের ঝুপড়ি তুফানে উড়ে যায় আর সে চিন্তিত হতে থাকে। তারপর সুকন্যা বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই গাছের কোঠরে যায়, যেখানে সে বৃষ্টির থেকে বাঁচার জন্য আগে একবার লুকিয়েছিল। আর সুকন্যা ওই গাছের পাতায় এই জন্য লিখেছিল, যখন তার স্বামী ফিরে আসবে তখন পাতার লেখা পড়ে সে ওই গাছের কোঠরে তার কাছে চলে যাবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, ওইদিকে সুকন্যা ওই কোঠরে গিয়ে লুকিয়ে যায়, যে কোঠর একটি গাছের মধ্যে ছিল। ওই গাছের পাশে দুটি রাক্ষসী নিবাস করত। এদিকে সুকন্যা বৃষ্টি থেকে বাঁচার জন্য কোঠরের মধ্যে লুকিয়েছিল, আর অন্যদিকে ওই দুই রাক্ষসী বৃষ্টির থেকে চিন্তিত হয়ে ওই গাছের দিকে আসে। তারপর ওই গাছের নিচে এসে একটি রাক্ষসী বলে, আমি আর হাঁটতে পারছি না, মন তো করছিল সোনার টাপুতে চলে যায়। তখন অন্য রাক্ষসী বলে, এটা কোনো বড় কথা নয়, গাছ তো আমাদেরকে উড়িয়ে ওই টাপুতে নিয়ে যেতে পারবে, আর টাপু আছে।
ওই দুই রাক্ষসী একটি গাছের শাখায় বসে যায় আর ওই গাছ একদমই উঠতে শুরু করে। ওইদিকে ক্লান্ত সুকন্যা কোঠরের মধ্যে লুকিয়েছিল। কোঠরের মধ্যে যেতেই সুকন্যার নিদ্রা এসে গিয়েছিল, কিন্তু গাছ যখন উড়ে যাচ্ছিল তখন সুকন্যার ঘুম ভেঙে যায়। গাছকে উঠতে দেখে সে একদমই ঘাবড়ে যায়। সুকন্যা যখন কোঠর থেকে বাইরে দেখে তখন গাছের ডালে সে দুই রাক্ষসীকে বসে থাকতে দেখে। তখন সে পরিস্থিতি বুঝে চুপ হয়ে যায়। সে চিন্তা করে যে যেটা হবে সেটা ভালোই হবে। তারপর কিছুক্ষণ পর ওই গাছ একটি সোনার টাপুতে পৌঁছায় আর ওই দুই রাক্ষসীর অনেক খিদে পেয়েছিল, সেই জন্য তারা দুজন তাদের শিকারের সন্ধানে বেরিয়ে পড়ে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, ওই দুই রাক্ষসীদের যাওয়ার পর সুকন্যা কোঠর থেকে বাইরে আসে আর শান্তির নিঃশ্বাস নেয়। আর সুকন্যা যখন বাইরে এসে সোনার টাপু দেখে তখন সে অবাক হয়ে যায়। আর যখন সে ওই সোনা হাতে নেয় সে চিৎকার করতে থাকে, এ এতটা সোনা! তারপর সুকন্যা তার আঁচলে কিছু সোনা বেঁধে নেয় আর সে আবার ফিরে এসে কোঠরের মধ্যে লুকিয়ে যায়। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা যেই কঠোরে যায় তখন ওই দুই রাক্ষসী ফিরে আসে আর তারা নিজেদের মধ্যে বলতে থাকে, আজকে তো ভরপেট খাবার খেয়ে তৃপ্ত হয়ে গেছি, চলো আমরা আবার ফিরে যাই যেখান থেকে এসেছিলাম। আর এইভাবে কিছুক্ষণ পর ওই গাছ আবার ওই স্থানে পৌঁছে যায় যেখান থেকে ওই গাছ উড়ে এসেছিল। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, সুকন্যা তত সময় ওই কোঠরের মধ্যে লুকিয়ে থাকে। যত সময় ওই রাক্ষসীরা ওই গাছ থেকে চলে না যায় সময় সুকন্যা ওই কোঠরে লুকিয়েছিল। যেই ওই দুই রাক্ষসী ওই গাছ থেকে চলে যায় তখনই সুকন্যা ওই সোনা নিয়ে ওই কোঠর থেকে বাইরে বেরিয়ে আসে আর মনে মনে ভাবতে থাকে, এতটা সোনা দেখে আমার শাশুড়ি মা অনেক খুশি হয়ে যাবেন আর আমি আমার শ্বশুর বাড়িতে ফিরে যাব আর আমার শাশুড়ি মাকে এই সোনা দেব। সে আমাকে কখনো ঘৃণা করবে না, সে আমাকে ভালোবাসতে শুরু করবে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, এদিকে সুকন্যা এমনটাই চিন্তা করছিল তখনই সুকন্যার স্বামী তাকে খুঁজতে খুঁজতে ওই কোঠরের পাশে আসে। সুকন্যা তার স্বামীকে সব কথা বলে আর সে স্বামীর সাথে আবার তার শ্বশুর বাড়িতে পৌঁছায় আর সেখানে গিয়ে তার শাশুড়ি মাকে বলে, দেখুন শাশুড়ি মা, আমি আপনার জন্য কি নিয়ে এসেছি। এমনটা বলে সে সব সোনা তার শাশুড়ি মাকে দিয়ে দেয়। সে সোনা কিভাবে প্রাপ্ত করেছে ওই সব ঘটনাও সে তার শাশুড়িকে বলে দেয়। ভগবান বিষ্ণু বলেন যে সোনা নেওয়ার পর শাশুড়ি মা একদমই ক্রোধিত হয়ে বলে, আরে মূর্খ মহিলা, তুই কেবল এতটুকুই সোনা নিয়ে এসেছিস? এতটুকু সোনা দিয়ে কি হবে? আমি হতাম তো অনেকটা সোনা নিয়ে আসতাম।
তারপর তার শাশুড়ির কথা শুনে সুকন্যা বলতে থাকে, এতটা সোনা আমাদের 3-4 প্রজন্মের জন্য যথেষ্ট। তখন শাশুড়ি বলতে থাকে, আরে মূর্খ, এতটা সোনা কখনো যথেষ্ট হয় নাকি? যতই থাকে ততই কম হয়। এখন তুই দেখ, আমি গিয়ে কতটা সোনা নিয়ে আসি। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, সুকন্যা তার শাশুড়িকে অনেক বোঝায়, কিন্তু ওই লোভী দুষ্ট স্ত্রী তার কোনো কথাই শোনে না, আর সে গিয়ে ওই গাছের কোঠরে বসে পড়ে। ওইদিকে ওই দুই রাক্ষসী যেই ওই গাছের কাছে আসে, তখন একদমই ওই গাছ উঠতে থাকে। এদিকে ওই গাছ উড়ে উড়ে যাচ্ছিল আর সুকন্যার শাশুড়ি মনে মনে অনেক খুশি হচ্ছিল। সে ভাবছিল, আজকে আমি অনেকটা সোনা নিয়ে আসব। ভগবান বিষ্ণু বলেন যে, সুকন্যার শাশুড়ি তার মনে মনে খুশি হচ্ছিল। তখন একটি রাক্ষসী বলে যে, আজকে স্বর্ণদ্বীপে না গিয়ে মৎস্যদ্বীপে যাওয়া যাক, মৎস্য খাওয়ার অনেক মন হচ্ছে। রাক্ষসীরা যেই ওই মৎস্যদ্বীপে যাওয়ার মন বানায়, ওই গাছ মৎস্যদ্বীপের দিকে উড়ে যেতে থাকে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এইভাবে রাক্ষসীদের কথা শুনে কোঠরে বসে থাকা ওই লোভী মহিলা নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না আর একদমই বলতে শুরু করে, আরে তোমরা স্বর্ণদ্বীপে কেন যাচ্ছ না? স্বর্ণদ্বীপে চলো, মৎস্যদ্বীপে যেও না। তখনই ওই লোভী মহিলার কথা ওই রাক্ষসীরা শোনে। তখন তারা বুঝে যায় এই গাছের কোঠরে কেউ লুকিয়ে বসে আছে। তারা যেই ওই কোঠরে প্রবেশ করে, তখন তারা ওই লোভী স্ত্রীকে দেখে আর তারা তাকে উঠিয়ে গাছ থেকে নিচে ফেলে দেয়। আর নিচে পড়তেই ওই লোভী স্ত্রীর মৃত্যু হয়ে যায়। যেই ওই কথা তার পরিবারের লোকজন শুনতে পায়, তখন সুকন্যার স্বামী এবং সুকন্যার শ্বশুর সুকন্যার কাছে যায় আর তাকে বলে যে, আমি তো তাকে আগেই বোঝাতাম এরকম কাজ করিস না, কোনো কারণে লোভী হওয়া উচিত নয়। ঘরের বউ পুত্রীর মতো হয়, তাকে ভালোবাসা দেওয়া উচিত, কিন্তু আমার একটি কথাও শুনতো না। সে তার কর্মের ফল আজ পেয়েছে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এদিকে সুকন্যা তার স্বামীর সাথে সুখপূর্বক জীবনযাপন করতে থাকে। তারপর কিছু সময় যাওয়ার পর সুকন্যার একটি গুণবান পুত্রের জন্ম হয়। আর পুত্রের প্রাপ্তির পর সুকন্যার খুশির ঠিকানা থাকে না। ভগবানকে সে ধন্যবাদ জানাতে থাকে। ওদিকে শেঠের বড় পুত্রের বউ তার পুত্রকে নিয়ে চিন্তিত ছিল। যখন সুকন্যার পুত্র প্রাপ্ত হয়ে যায় আর সে অনেক ধনও প্রাপ্ত করে নিয়েছিল। ওদিকে শেঠের বড় পুত্র আর পুত্রবধূ অনেক দারিদ্রতার মধ্যে তাদের জীবন কাটাতে থাকে। তখন শেঠের বড় পুত্রবধূ সুকন্যার কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে। একটি অনেক বড় দয়াবান স্ত্রী ছিল, এই জন্য সে তাকে মাফ করে দেয়। আর সে যত সোনা নিয়েছিল তার মধ্য থেকে কিছু সোনা সে তাদেরকে দিয়ে দেয়।
এইভাবে ওই পুরো পরিবার ভালোভাবে জীবন কাটাতে থাকে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এইভাবে যখন সময় ধীরে ধীরে যেতে থাকে, তখন শেঠের বড় ছেলের যে পুত্র ছিল সে অনেক নির্গুণী ছিল, সেই জন্য সে সব ধন খরচ করে ফেলে। সুকন্যার যে পুত্র হয়েছিল সে অনেক গুণবান ছিল, এই জন্য সে তার জীবনে এতটা এগিয়ে যায় যে তার মাতা পিতার নাম উজ্জ্বল করে। আর যখন সুকন্যার জীবন সমাপ্ত হয়, সুকন্যা স্বর্গের প্রাপ্তি করে আর তার জায়ের স্থান হয় নরকে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, আমার প্রথম প্রশ্ন ছিল কোন স্ত্রীর ভাগ্যে পুত্র হয় না। তাহলে বুঝে যাও, সাধুর দেওয়া কাগজে লেখার বিপরীত কাজ করলে তাদের ভাগ্যে পুত্রের যোগ থাকে না। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল কোন গহনা পরলে স্ত্রী বা পুরুষের মৃত্যু হয়। এটা হলো লোভরূপী গহনা, যেটা ওই শেঠের স্ত্রী পরেছিল। অনেক সোনা আনার লোভে সে কোঠরের মধ্যে লুকিয়ে বসেছিল আর রাক্ষসীরা তাকে নিচে ফেলে দিয়েছিল। তার কারণে শেঠের স্ত্রীর কষ্টকর মৃত্যু হয়ে যায়। এই জন্য লোভীরূপী গহনা কখনোই পরা উচিত নয়। তোমার তৃতীয় প্রশ্ন ছিল কোন শৃঙ্গার করলে স্ত্রীদের স্বর্গে স্থান মেলে? চরিত্ররূপী শৃঙ্গার। চরিত্রবান আর পতিব্রতা স্ত্রী যেমন শেঠের ছোট পুত্রবধূ সুকন্যার মতো, সে মৃত্যুর পর স্বর্গে যায়। এই জন্য সব বিবাহিত স্ত্রীদের পতিব্রতা আর চরিত্রবান হওয়া উচিত। আপনাদের এই কাহিনী কেমন লাগলো আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাহিনী ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।